নমস্কার বন্ধুরা, Bengali Job News চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক কী। হ্যাঁ, আজকে আমরা আলোচনা করব যে DA সংক্রান্ত বিভিন্ন রকমের তথ্য নিয়ে। তো ইতিমধ্যেই রাজ্যে DA নিয়ে একটি সংশয়ের সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট থেকে রাজ্যকে জানানো হয়েছে যে ছয় সপ্তাহের মধ্যে কিন্তু অন্তত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া যে DA সেটি কিন্তু পরিশোধ করতে হবে। এবার সকলের মনেই স্বাভাবিকভাবেই প্রশ্নের উদয় হয়েছে যে এই যে DA সেটি কি আমি পাবো না পাবো না, অর্থাৎ এই ডিএটি কারা পেতে চলেছে এবং কোন মাসে কত পার্সেন্ট করে DA বাকি রয়েছে, সেই সমস্ত আপডেট কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই তুলে ধরব। তো সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কেন্দ্রীয় সরকারি হারে কিন্তু রাজ্য কর্মীদেরও DA কিন্তু দিতে হবে। তাহলে চলুন দেখা যাক ঠিক কত পরিমাণ DA এখনও পর্যন্ত বাকি রয়েছে। দু হাজার আট সাল থেকে কিন্তু এই যে DA সেটি কিন্তু রাজ্য সরকারের বাকি রয়েছে, অর্থাৎ দু হাজার আট সালের এপ্রিল মাস থেকে একত্রিশ বারো দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার আট থেকে উনিশ সাল পর্যন্ত এই বারো বছরের DA কিন্তু রাজ্য কর্মীদের বেশ কিছু পরিমাণ করে এখনও কিন্তু বাকি রয়েছে। যেরম এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার আট সালে কেন্দ্র সরকারের DA ছিল বারো পার্সেন্ট, সেখানে রাজ্য সরকার কত DA দিয়েছিল না মাত্র দুই পার্সেন্ট। তাহলে বুঝতেই পারছেন যে বকেয়া ডিএর পরিমাণ কতটা পরিমাণ বাকি থাকছে। এবং জুন মাসে দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকার মাত্র চার পার্সেন্ট DA বাড়িয়ে সেখানে DA ডিএর পরিমাণ হয়েছিল অর্থাৎ ছয় পার্সেন্ট করে ডিএ করেছিল রাজ্য সরকার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কত পরিমাণ বকেয়া DA বাকি রয়েছে। তো নিচে পরপর দেখুন দু হাজার নয়, দু হাজার দশ, দু হাজার এগারো এইরকমভাবে প্রতিটি বছরের হিসেব কিন্তু আপনারা চাইলে এখানে দেখে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কোন সাল থেকে চাকরিতে জয়েন করেছেন সেটি জেনে হিসেব করলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার বকেয়া ডিএর পরিমাণ ঠিক কত, অর্থাৎ আপনি কত পরিমাণ DA এরপর ফেরত পেতে চলেছেন বা আপনার যে স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেখানে ঠিক কত পরিমাণ DA টাকা ঢুকতে চলেছে। তো এই DA সবসময় আপনার বেসিক স্যালারির ওপর কিন্তু নির্ভর করে থাকে। তো আপনি আপনার যে বেসিক স্যালারি রয়েছে তার হিসেবে আপনি আপনার বকেয়া ডিএর পরিমাণ কিন্তু জানতে পারবেন। যদি আপনি বেসিক স্যালারি যত পাচ্ছেন সেটির হিসাবে ডিএর যে এখানে যে আমি ছকটি তৈরি করেছি সেটি যদি হিসাব করে তোমরা মিলিয়ে নিতে পারো তাহলেই বুঝতে পারবে যে তোমাদের DA কতটা পরিমাণ বাকি রয়েছে এবং কত পরিমাণ DA তোমরা পেতে পারো।
এবার অনেকেই আছেন যারা সেই সময় চাকরিরত অবস্থায় ছিলেন কিন্তু বর্তমানে রিটায়ার্ড করেছেন, তো সেক্ষেত্রে সেই অনুযায়ী তারাও কিন্তু এই ডিএ কিন্তু আপনারা পাবেন। এবং যারা সেই সময় চাকুরিজীবী অবস্থায় ছিলেন এবং এখন তারা পেনশন পাচ্ছেন, তারাও কিন্তু এই বকেয়া ডিএ কিন্তু পাবেন। তো এখানে প্রতিটি মাসের এবং প্রতিটি বছরের যে ডিএ সেটি কিন্তু আপনাদের সামনে রয়েছে। আপনারা যারা যারা জানতে চাইছিলেন যে কত পরিমাণ ডিএ বাকি রয়েছে এবং কারা কারা ডিএ পেতে চলেছে, তারা কিন্তু এই লিস্টের মধ্যে যে সালগুলি মেনশন করা রয়েছে এই সালের মধ্যে যদি তোমাদের চাকুরিরত অবস্থায় তোমরা ছিলে বা তোমরা চাকরি করেছো বা এখন বর্তমানে করছো, তারা যদি এই সালের মধ্যে পড়ো তাহলে কিন্তু তারা সকলেই কিন্তু তোমরা তোমাদের ডিএ ফেরত পাবে। তাহলে আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলেই তোমরা তোমাদের সকলের যে সমস্ত যাবতীয় ডিএ সম্পর্কিত প্রশ্ন রয়েছে আশা করি তোমরা জানতে পারবে। যেমন তোমাদের জন্য যদি একটি উদাহরণ দিয়ে বলি যে দু হাজার বারো সালে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিএ কিন্তু দেওয়া হয়েছে এবং বাকি কত রয়েছে না টোয়েন্টি পার্সেন্ট। তো এবার ধরুন আপনার বেসিক স্যালারির হিসেবে তিরিশ হাজার টাকা, তো এটা আমি একটা অ্যাপ্রক্স একটা টাকার অ্যামাউন্ট বলছি, আপনাদের সকলেরই এটি আলাদা আলাদা হবে। তো সেক্ষেত্রে তাহলে দেখতে পাচ্ছেন যে তিরিশ হাজার যদি বেসিক স্যালারি হয় সেক্ষেত্রে কুড়ি পার্সেন্ট যেহেতু ডিএ বাকি রয়েছে, তো সেক্ষেত্রে তাহলে আপনারা কিন্তু ছয় হাজার টাকা করে পাবেন। তো এভাবেই কিন্তু দু হাজার দশ, দু হাজার এগারো, বারো থেকে শুরু করে প্রতি বছরে যত বছরে ডিএ বাকি রয়েছে সেই ডিএ কিন্তু আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটি দেখতে পাচ্ছেন সেখানেই রয়েছে বকেয়া ডিএ। তো এবার কিন্তু সমস্ত সরকারি কর্মীরা তারা তাদের প্রাপ্য বকেয়া ডিএ কিন্তু ফিরে পেতে চলেছেন। এবং যদি কোনোরকম কোনো সমস্যার সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ আইনি সমস্ত রকম ব্যবস্থা নেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো রাজ্য সরকার ইতিমধ্যেই জানিয়েছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ কিন্তু সমস্ত রাজ্যকর্মীদেরকেই দেওয়া হবে। তো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ এটি সমস্ত রাজ্যকর্মীদেরই কিন্তু প্রাপ্য টাকা। এত বছর ধরে তারা যে বঞ্চনার শিকার হয়েছে খুব শীঘ্রই তার সমাপ্তি কিন্তু ঘটতে চলেছে বলেই আশা করা যাচ্ছে। তো আপনারা এদের জন্য আলাদা কোনো কিছু এই ডিএর টাকা ফেরত পাওয়ার জন্য কোনো রকম কোনো এক্সট্রা কোনো কাজ কিন্তু আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। আপনাদের যে স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেখানেই কিন্তু আপনাদের এই টাকা ঢুকে যাবে। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে ডিএ সংক্রান্ত সমস্ত যাবতীয় উত্তর আপনারা পেয়ে গেছেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।